সকলকে জ্ঞানাঙ্গনের চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। এক গুরুত্বপূর্ণ, শুধু গুরুত্বপূর্ণ নয়, অতি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে কিন্তু এই সেশন করতে এসেছি সকলের সামনে। কিছু মনে করবেন না, যদিও আমাদের অনেক যুক্তি তর্ক সম্পন্ন বিচার বিবেচক আছেন এবং পরিচালক আছেন, কিন্তু পরিচালকরাও অনেক সময় হয়তো বর্তমানের পরিস্থিতির কথা ভেবে ভবিষ্যতের যে আমাদের জীবন সেটিকে অন্ধকারে ফেলে দেওয়ার মতো ছোট্ট একটা ভুল বা ছোট্ট একটা জায়গা থেকে বড় একটা ভুল হয়ে যাওয়ার কাজগুলি কিন্তু অনেক সময় করে ফেলেন। যাই হোক, ভুল হয় এবং ভুল থেকে কিন্তু আমরা শিক্ষা নিয়ে থাকি। আজকে আলোচনা করব এমনই এক বিতর্কে কিন্তু মোদী গভর্নমেন্টে জড়িয়ে গেছেন, যেই বিতর্কটি সত্যি ভারতের যে ভূ প্রাকৃতিক বৈশিষ্ট্য, ভারতের যে সংস্কার সংস্কৃতি ইতিহাস ভূগোল, এই ইতিহাস ভূগোল সংস্কার সংস্কৃতি সবকিছু কিন্তু এই তর্কের মধ্যে জড়িয়ে গেছে। এবং এই বিতর্ক কি করে হ্যান্ডেল করবে এবং এটা করা উচিত কিনা সেটা আজকে আমার ওপিনিয়ন বলবো না, সকলের ওপরে ছেড়ে দেবো, আপনারা যেটা ভালো বুঝবেন সেটাই করবেন। আমার যেটা আজকে বলার, বোঝানোর বা যেটুকু বিষয়, যেই বিবাদটুকু, সেই বিবাদে কি উঠে এসেছে এবং কোন কোন স্টেপগুলো উভয় পক্ষ থেকে বলেছেন বা নিতে চাইছেন, যুক্তি দেখাতে চাইছেন, সেই নিয়ে আলোচনা করব। আরাবল্লী খনন বিতর্ক, আরাবল্লী বিবাদ, আরাবল্লী বিবাদ। আরাবল্লী আমরা জানি, যদি এমনি নর্মালি আমরা ধরুন এখান গুজরাট আছে, এইখান থেকে এই গুজরাটের এই লাগোয়া থেকে এরিয়া থেকে শুরু করে এইভাবে আরাবল্লী আমরা জানি উত্তর পূর্ব দিকের একদম দিল্লি পর্যন্ত গিয়ে কিন্তু বিস্তৃত হয়েছে আমাদের যে রেঞ্জ, সেই রেঞ্জ আজ গভর্নমেন্টের একটা ছোট্ট ডিসিশনের জন্যে খতরার মধ্যে পড়ে গেছে। কিন্তু সেই খতরাটা কি কি হয়েছে তারই বিস্তারে জানবো। আরাবল্লী রেঞ্জ আমরা জানি বিশ্বের, শুধু ভারতের নয়, বিশ্বের প্রাচীন যে ভঙ্গিল পর্বত তার মধ্যে একটি অন্যতম ভঙ্গিল পর্বত হচ্ছে আরাবল্লী পর্বত। প্রাচীন ভঙ্গিল পর্বত, প্রাচীন ভঙ্গিল পর্বত, রকি পর্বত আছে আন্দিজ আছে আমেরিকাতে, সেই পুরনো যুগের একটি ভঙ্গিল পর্বত হচ্ছে আরাবল্লী পর্বত। কত কিলোমিটার? 1 লাখ, প্রথমেই 692 কিলোমিটার এর হচ্ছে দৈর্ঘ্য, দৈর্ঘ্য 692 কিলোমিটার। যদি টোটালি দেখা যায় এই আরাবল্লী পর্বত হচ্ছে 1,47,000 বর্গ কিলোমিটার, কিলোমিটার স্কোয়ার হচ্ছে এর এরিয়া। তাহলে বুঝতে পারছেন 1,47,000 বর্গ কিলোমিটার হচ্ছে আরাবল্লীর বিস্তৃত বা এরিয়া বলতে পারি, এরিয়া। এই আরাবল্লী যে ভারতবর্ষের কতটা গুরুত্বপূর্ণ একটা বিষয়, তার গুরুত্ব, প্রকৃতির অবদান, ভারতবর্ষের প্রতি তার যে সমর্পণ অবদান, সেই অবদান এবং ভঙ্গিলতার, তার প্রাচীনতার সমস্ত কিছুকে বিচার বিবেচনা করে এই আরাবল্লী পর্বতকে সেই অঞ্চলের বা ভারতবর্ষের কিন্তু ফুসফুস বলা হয়ে থাকে। তাহলে ভাবুন, আমাদের পুরো শরীরটাকে যদি আমরা ভাবি যে ভারতবর্ষ এবং আমাদের ফুসফুস, যে ফুসফুস কিন্তু আমাদের শ্বাস নিয়ে বেঁচে থাকতে সাহায্য করে, মানে জীবনটাকে দান দিচ্ছে, জীবনটাকে বাঁচিয়ে রাখছে। সেই ফুসফুসে কেউ যদি ছেদ করে দেয়, তাহলে ভাবুন যে কতটা ছোট্ট ছেদও যদি হয় ফুসফুসে, কতটা গুরুত্বপূর্ণ ক্ষত হবে আমাদের শরীরের জন্য, সেই বিষয়টি কিন্তু আমাদের বোঝা উচিত। ছোট্ট একটা ছেদ ফুসফুসে আর পুরো শরীরটাই কিন্তু বিকলাঙ্গ, নিথর হয়ে যেতে পারে। এই নিথর হওয়া থেকে বাঁচানোর জন্যে বা এই নিথর কিভাবে হচ্ছিল সেটাই হচ্ছে মুদ্রা। গভর্নমেন্ট কি করেছেন, যারা নাকি রিয়াল স্টেটের মালিক বা শিল্পপতি বলতে পারি, বিজনেসম্যান এবং ইন্ডাস্ট্রিয়াল যারা আছে হচ্ছে শিল্পপতি, রিয়াল স্টেটের যারা মালিক, যা আমরা জানি তারা হচ্ছে কিন্তু ধন কুবের। ধনের লালসায় বা তাদের লাভ দেখতে গিয়ে বা তাদের হচ্ছে কি করতে ধন কুবের হওয়ার নেশায় তারা কিন্তু অনেক স্বপ্ন মায়া জগতে ভেসে থাকে আমরা জানি। কিন্তু সেই মায়া জগতের লোভে পড়ে তাদের ফাঁদে পা দিতে গিয়ে যেন গভর্নমেন্ট বা এমন কিছু ক্ষতি করে বসেন না আমাদের দেশে, যার জন্য কিন্তু যুগ যুগান্তর ধরে দেশের সঙ্গে সঙ্গে তার পরমাত্মা হয়তো কি করতে পারে, পশ্চাতাপ করতে পারে। এই বিষয়টিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। কি করেছেন, রিয়েল এস্টেটের মালিকদের সঙ্গে মানে যেমন হয় মিটিং মিছিল হয়, তাদের কথা মতো গভর্নমেন্ট আরাবল্লী পর্বতে খনন কার্য চালানোর একটা পারমিশন কিন্তু দিয়ে দিয়েছেন। এই নিয়ে সমস্যাটা তৈরি হয়ে গেছে।
তাহলে ভাবুন, আরাবল্লীর মতো একটি আমাদের ধরোহর, ভূপ্রাকৃতিক পরিবেশের বা বাস্তুতন্ত্রের যে ধরোহর, সেই ধরোহরের বুকে এটিকে ফুসফুস বলা হয়, কিন্তু আমাদের দেশের ফুসফুস বলা হয় আরাবল্লীকে। এই ফুসফুসে ছেদ করার পারমিশন, ফুসফুসে ছেদ করার পারমিশন দিয়ে দিয়েছে, এই নিয়ে ঝামেলা হয়ে গেছে। উভয় পক্ষ থেকে কি যুক্তিতর্ক এসছে এটা বোঝানোর চেষ্টা, বলার চেষ্টা করছি। দেখুন, প্রথমেই দেখি আমরা যে গভর্নমেন্ট এবং ইন্ডাস্ট্রিয়াল এরিয়া যে যুক্তিতর্কগুলো, সেটি প্রথমে যে অবজেকশনটা উঠেছিল যে আরাবল্লী পর্বতে যদি ছেদ করা হয় বা খনন কার্য চালানো হয়, খনন কার্য চালালে এই যে আমাদের প্রাকৃতিক বৈশিষ্ট্য, ভারতের প্রাচীন ভৌগোলিক প্রাকৃতিক বৈশিষ্ট্য, এখানে প্রচুর পরিমাণে সমস্যা হবে, বাস্তুতন্ত্রে ব্যাঘাত ঘটবে, এই নিয়ে সুপ্রিম কোর্টে চলে যায়। এবং সুপ্রিম কোর্ট থেকেও কিন্তু যে স্টেটমেন্টটি আসে, রিপোর্টটি, সেখানে বলা হয়েছে যে প্রথমে যেনারা ব্যাখ্যা দিয়েছিলেন যে 100 মিটার, 100 মিটার রেঞ্জ যে কম, বলছি কম, যে সমস্ত এরিয়া আছে আরাবল্লী পর্বতের 100 মিটার, ভাবুন 100 মিটারটা কিন্তু কম নয়। আমরা কিন্তু স্কুলে যারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করি খেলাধুলাতে, দৌড় প্রতিযোগিতায়, তারা কিন্তু জানে 100 মিটার দৌড়ানো কথা। 100 মিটারটা এইভাবে শুয়ে আছে বলে অনেকটা কম দেখা যায়, কিন্তু এটাকে যদি এভাবে লম্বভাবে খাড়া করা হয় তাহলে বোঝা যাবে যে কতটা উচ্চতা। এই 100 মিটার রেঞ্জের নিচের যে জায়গাগুলি আছে সেই জায়গাগুলিকে খনন করা হবে, এইরকম একটা ব্যাখ্যা দিয়েছেন যারা নাকি বাধা দিতে চায়। এই ব্যাখ্যাটিকে খণ্ডন করেছেন যিনি হচ্ছেন আমাদের পরিবেশ মন্ত্রী ভূপেন্দ্র যাদব। ভূপেন্দ্র যাদবজি এটিকে ব্যাখ্যা করে বলেছেন, প্রথমে যারা ব্যাখ্যা করেছিলেন তারা একটু ভুল ব্যাখ্যা করেছেন। এটি অ্যাকচুয়ালি 100 মিটার রেঞ্জের নিচের পর্বতকে খনন চালানো হবে সেটা নয়। 100 মিটার রেঞ্জের নিচে যে সমস্ত এরিয়াগুলি আছে সেখানে খনন কার্য চালানো হবে সেটা নয়। অ্যাকচুয়ালি এটা হবে যে আরাবল্লী পর্বতের হচ্ছে 0.19% জায়গায়, আরাবল্লী যতটা এরিয়া আছে তার হচ্ছে 0.19% এরিয়াতে খনন কার্য চালাবে, এরিয়ায় খনন কার্য চালাবেন রিয়েল স্টেটের যাদের দিয়ে দেওয়া হবে ওখানে খনন কার্য চালানোর জন্য। এবার সব থেকে বড় কথা হচ্ছে এই যে যুক্তিতর্ক যেটাই আসুক না কেন, 100 মিটার রেঞ্জের নিচের হলে যেটা প্রশ্ন চিহ্ন তুলে দিয়েছিল, কারণ আরাবল্লীর 90% 90% এরিয়ায় নাকি 100 মিটার রেঞ্জের নিচে। তাহলে ভাবতেই পারছেন, তাহলে এটা প্রায় ধ্বংস হয়ে যেত, এটা সম্ভব নয়। হতে পারে যে ভূপেন্দ্র যাদবজি যেটি বলছেন সেটি সত্য, 0.19% এরিয়াতে খনন কার্য চালানোর অনুমতি দিয়েছেন, সেটা সুপ্রিম কোর্টও বলছেন। এবার এখানে সমস্যাটা হলো এই যে যদি 0.9% খনন কার্য চালানো হয়, বললাম ওই জন্যই বললাম ফুসফুসের ছোট্ট একটা ছেদ, এই ছোট্ট একটা ছেদই ধীরে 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 কিন্তু বড় হয়ে পুরো আরাবল্লী পর্বতকে, ভারতের সাংস্কৃতিক ভূপ্রকৃতিকেই বদলে দেবে। কিভাবে? আরাবল্লী পর্বত শুধু একটি পর্বত নয়, পাথরে নির্মিত পর্বত নয়। কেন এখানে রিয়েল এস্টেটের মালিকরা খনন কার্য করতে চাইছেন সেটাও কিন্তু আমাদের বুঝতে হবে। কেন এখানে খনন করতে চাইছে? আরাবল্লী পর্বত, এটা উপরে লিখে দিচ্ছে এখানে 692 দৈর্ঘ্য। আরাবল্লী পর্বতের যে পাথর বা মাটি, আরাবল্লী পর্বত হচ্ছে খনিজ সম্পদে ভরপুর। কিসে এখানে খনিজ সম্পদে ভরপুর, খনিজ সম্পদ প্রচুর পরিমাণে আছে। এই আরাবল্লী পর্বতের উপরে শিল্পপতিদের নজর হচ্ছে দীর্ঘদিন ধরে আছে, তারা সুযোগের অপেক্ষায় আছেন নাকি এমনটি যুক্তি দিচ্ছেন পরিবেশ হিতকারী যারা রক্ষক, তিনি পরিবেশ রক্ষক, তিনি হচ্ছেন হিমাদ্রি, তিনি হচ্ছেন নীলম আহলুওয়ালি, নীলম আহলুওয়ালি, নীলম ওয়ালি পরিবেশ রক্ষক নীলম আহলুওয়ালি। ইনি বলছেন শুধু এই যে খনিজ সম্পদের উপরে নজর পড়েছে, এই খনিজ সম্পদে এখানে কি কি আছে আমাদের সেটাও দেখতে হবে যে আরাবল্লী পর্বত খনন করে শিল্পপতিরা কি পাবে এবং সেখানে কি লাভ হবে গভর্নমেন্টের এবং শিল্পপতিদের। এই আরাবল্লী পর্বত ভেঙে আনা হবে কারণ এখানে যেই সমস্ত খনিজ সম্পদগুলি আছে বা পাথর আছে সেটি অ্যাকচুয়ালি বিশেষ করে কয়লা খনিতে এবং কয়লা খনির সঙ্গে সঙ্গে আমাদের যে ইন্ডাস্ট্রি এরিয়াল আছে, ইন্ডাস্ট্রিয়াল যে কাজগুলি এখন আমরা জানি যে ইন্ডাস্ট্রিতে কিন্তু পাহাড় থেকে যে পাথরগুলি আনা হয় তার থেকে বিভিন্ন বিষয় ঘরে বাইরে এখানে ওখানে লাগানো হচ্ছে। তাহলে খনিজ এখানে হচ্ছে শিল্পপতিরা কি করছেন, এই যে পাথরগুলি পাবে এর মধ্যে আছে স্যান্ড, তারপরে লাইমস্টোন, স্যান্ডস্টোন, স্টোন, তারপরে হচ্ছে লাইমস্টোন, stone, granite, marble, এর সঙ্গে আরো গুরুত্বপূর্ণ যে মিনারেলগুলি আছে সেটা কিন্তু আরো চমকপ্রদ এবং ইন্ডাস্ট্রিয়াল মালিকদের হয়তো এই জায়গাটা আরো বেশি করে টানছে। এখানে আছে গোল্ড, তারপরে আছে কপার, লেড প্রভৃতি যে ধাতু আছে, মূল্যবান ধাতুর হচ্ছে মিনারেল। এই সমস্ত লোভনীয় বলতে পারি, লোভ, এইগুলো লোভই বলতে পারি, লোভনীয় বিষয় বা মূল্যবান বিষয় যেগুলি আছে তার দিকে নজর শিল্পপতিদের। এনারা এই পাহাড়গুলিকে খনন করে এই জিনিসগুলো নিয়ে এসে বিভিন্ন কাজে লাগাবেন। সেখানে গভর্নমেন্টেরও অনেক কিছু থাকতে পারে, গভর্নমেন্ট রাস্তাঘাট এই ওই আমাদের দেশের নির্মাণ কার্যে লাগবে। ধরলাম যে আমাদের দেশের বিভিন্ন জায়গায় নির্মাণ কাজে লাগবে, তাহলে নির্মাণ কাজের আমাদের এই যে অ্যাকচুয়ালি এইগুলো কি, এই যে বিলাসিতা, বিলাসিতাপূর্ণ জীবনযাপনের জন্য কিন্তু মার্বেল পাথর টাথর এই সমস্ত যেগুলি আছে হতে পারে। এখানে স্যান্ডস্টোন যেগুলি আছে সেখানে হয়তো ইউরেনিয়ামের মতো পরমাণু তৈরির কিছু জিনিস পাওয়া যেতে পারে, এমনটা হতে পারে। সেটা পরের কথা, যুক্তিতর্কে সেই জিনিসটা কথা। এই জায়গাটা, এইটা হচ্ছে এই বিষয়গুলো এখান থেকে শিল্পপতিরা নিয়ে আসবেন ওনারা বলছেন এবং দেশের নির্মাণ কার্যে লাগাবেন। কিন্তু এখান থেকে নিয়ে এসে নির্মাণ কার্য লাগানোর পরে যে ধ্বংস কার্যটা হবে, এবার সেই ধ্বংস কার্যের ম্যাপটা আমরা একটু বোঝার চেষ্টা করব। নির্মাণ কার্য গেল, এবার নিলাম আহলুওয়ালি কি বলছেন সেটা কিন্তু আমাদের ভালো করে বুঝতে হবে। ভঙ্গিল পর্বত শুধু পর্বত নয়, আমাদের ভূ প্রকৃতির ধরোহর, ফুসফুস। এখান থেকে যেই বিষয়গুলি আসে সেটা হচ্ছে সবরমতী নদী, লুনি, কি কি সবরমতী, সবরমতী, লুনি, আরো আছে বলছি, চম্বল, চম্বল, লুনি, চম্বল, চম্বল প্রভৃতি নদীগুলি কিন্তু এই আরাবল্লী থেকে বয়ে এসছে এবং এই জলগুলি খুবই শুদ্ধ। এবং এর আরেকটা ইম্পর্টেন্টনেস আছে, এই যে আরাবল্লীতে যে জলগুলি পড়ে, বৃষ্টির জল, অন্য জল, এবং এখান থেকে যে নদীগুলি আসছে, এটা কিন্তু রিসাইকেল প্রসেস। এই নদী জল সমুদ্রে আসে, এখান থেকে আবার আরাবল্লীতে আসে বৃষ্টি হয়ে, এখান থেকে এই যে রিসাইকেলিং প্রসেসটা হয়, এই রিসাইকেলিং প্রসেসটার এই যে আরাবল্লী থেকে যে জল বেরিয়ে আসে এটা খুবই শুদ্ধ জল।
এবং এই শুদ্ধ জলে আমাদের মানব জাতির সঙ্গে সঙ্গে আরাবল্লীতে অবস্থিত তো অসংখ্য প্রাণী জগৎ, উদ্ভিদ জগৎ, ঔষধি জগৎ সব কিছু কিন্তু এই যে খনন কার্য হবে এর থেকে কিন্তু ধ্বংসের মুখে চলে আসবে। মানে পুরো বাস্তুতন্ত্র, বাস্তু সিস্টেমটাই কিন্তু ধ্বংস হয়ে যেতে পারে। যদিও বলা হচ্ছে 0.019% মাত্র খনন কার্যর অনুমতি দেওয়া হবে বা হয়েছে, এবং এখানে যে সমস্ত বাস্তুতন্ত্রর জায়গাগুলি আছে, পরিবেশ রক্ষার ক্ষেত্রে যেই যেই বিষয়গুলিকে নজরে রাখা দরকার, সমস্ত বিষয় নাকি গভর্নমেন্ট নজরে রাখবে, কোনোভাবে যাতে এর বাস্তুতন্ত্র ধ্বংস না হয় সেই দিকেও গভর্নমেন্ট নজর রাখবে, এটিও কিন্তু যুক্তি দিয়েছেন গভর্নমেন্টের তরফ থেকে ভূপেন্দ্র যাদব মহোদয়। কিন্তু সব থেকে বড় কথা কি জানেন? সব থেকে বড় কথা হচ্ছে এই যে খনন কার্য, ছোট্ট একটা ফুসফুস ফুটো তৈরি করা হবে ফুসফুসে, সেই ফুটোটার অপারেশনের কোনো ব্যবস্থা কিন্তু এখনো পর্যন্ত বলেননি। অপারেশন কি করে করা হবে বা ওখানে কোন জিনিসটা দিলে পরে ফুসফুসের সেই ক্ষতটা ভরে যাবে, তার কোনো কিন্তু পরিকল্পনা বা বিকল্প নেই এখানে। কারণ এখান থেকে যেই জিনিসগুলি আনা হবে, যেই বললাম স্যান্ডস্টোন, লাইমস্টোন, গ্রানাইট, মার্বেল, এই সমস্ত জিনিসগুলো কিন্তু কোনো কিছু দিয়ে মানুষ তৈরি করে নিতে পারবেন না, প্রাকৃতিক জিনিস এগুলো। এই ছোট ফুটো ধীরে ধীরে যে বড় ফুটোতে রূপান্তরিত হবে না সেটা কে বলতে পারে? কারণ লোভ যখন একবার থাবা মারে, সেই থাবার জায়গাটা যদি স্বাদ পেয়ে যায়, প্রকৃত স্বাদ পেয়ে যায়, যে করেই হোক সেই জায়গাটাকে ছিঁড়ে খুবলে খাওয়ার কিন্তু রাস্তা হয়তো তিনি বের করে নিতে পারেন ধীরে ধীরে, যেটাকে ঠেকানো হয়তো মুশকিল হতে পারে গভর্নমেন্টের বা যে কোনো বিষয়ের। বা এমন হতে পারে যে ওই জায়গা থেকে যে জিনিসগুলো, মূল্যবান জিনিসগুলো পাচ্ছে, সেই জিনিসগুলো বিক্রি করে বা অন্য কিছু করে এই সমস্ত শিল্পপতিরা যেই টাকা উপার্জন করবে বা যে লাইনটা বের করে নেবেন, সেটাকে বজায় রাখার জন্য হয়তো গভর্নমেন্টের সঙ্গে আরো বড় একটা চুক্তি করতে পারেন বা গভর্নমেন্টকে একটা বড় দিশা নির্দেশ বুঝিয়ে মোহজায়ায় বা মায়া জালে আবদ্ধ করে নিতে পারেন। এটাই হচ্ছে সব থেকে ভয়ঙ্কর বিষয়। এবং বললাম এই আরাবল্লী আমাদের ভারতবর্ষের তথা বিশ্বের প্রাচীন ভঙ্গিল পর্বতমালার সঙ্গে সঙ্গে ভারতবর্ষের যে একটা ভূগোল, ইতিহাস, সংস্কার, সংস্কৃতির ধরোহর, সেটাও কিন্তু ধ্বংসের মুখে চলে যেতে পারে। এই বিবাদটা প্রকৃতিকে কত অবদান দেন, এখান থেকে যে শুদ্ধ জল, শুদ্ধ বাতাস বেরিয়ে আসে, দেশের কিন্তু অধিকাংশ বাস্তুতন্ত্র রক্ষায় বা পরিবেশের রক্ষার কিন্তু অবদান নির্ভর করে এই আরাবল্লী পর্বত। তার সঙ্গে সঙ্গে আরেকটা বড় কাজ করে থাকেন, যেটা হচ্ছে এর পাশেই আছে বৃহৎ থর মরুভূমি। বৃহৎ কিন্তু কি আছে? থর, থর মরুভূমি। এই থর মরুভূমির যে বালির গ্রাস বলতে পারি, বালির যে গ্রাস, এই গ্রাস থেকে কিন্তু ভারতের পুরো সাইডটাকে, এই পাশের সাইডটাকে রক্ষা করছেন এই ভঙ্গিল পর্বত, আমাদের আরাবল্লী পর্বত। থর মরুভূমির গ্রাস থেকে রক্ষা করছে আমাদের দেশকে আরাবল্লী পর্বত শ্রেণী। আরাবল্লী পর্বত গুজরাট থেকে দিল্লি পর্যন্ত, রাজস্থান, গুজরাট, রাজস্থান, হরিয়ানা, এখান দিয়ে হয়ে দিল্লি পর্যন্ত কিন্তু বিস্তৃত আছে। এবং এর থেকে এই আরাবল্লী পর্বত আমরা যখন নাকি লু বয়, আমরা জানি রাজস্থানের যে লু বয়, সেই লুর যে বাতাস সেটাকে তো আটকায়, তার সঙ্গে সঙ্গে এই শীতের সময় যে শৈত্য প্রবাহ আসে হিমালয়ের সঙ্গে সঙ্গে আরাবল্লী পর্বতও কিন্তু এই শৈত্য প্রবাহ আটকে রাখে। তাহলে ভাবুন, যেমন গরম থেকে রক্ষা করে, মরুভূমি থেকে রক্ষা করছে, তেমন শৈত্য প্রবাহ থেকে রক্ষা করে ভূপ্রকৃতি যে বিশুদ্ধ জল দিয়ে প্রকৃতিকে বাঁচিয়ে রাখছে এবং এর থেকে যে আমাদের বিশুদ্ধ কার্বন ডাই অক্সাইডকে শোষণ করে বিশুদ্ধ অক্সিজেনকে দিচ্ছে। এবং এই এত এত বিস্তৃত একটি পর্বত বা জায়গা আমাদের যে প্রাণীদের বাসস্থান হয়ে উঠেছে, প্রাণীদের প্রাণের জায়গা হয়ে আছে, সেই জায়গায় থাবা একবার যদি বসিয়ে দেয় এবং এখান থেকে যে এটি জানা যাচ্ছে খনিজ সম্পদে ভরপুর এই জায়গায় একবার যদি শিল্পপতিরা থাবা বসিয়ে দেয়, সেই গ্রাস থেকে রক্ষা করা কিন্তু মুশকিল হয়ে যেতে পারে। এই নিয়ে বিবাদটা শুরু হয়েছে। আমার মনে হয় যদি পাথর দিয়ে কোনো কিছু, আমরা জানি যে অত্যাধুনিক যুগে পাথর দিয়ে কিন্তু বিভিন্ন রকম আমাদের আয়েশি করার মতো রাস্তাঘাট তো আছে, তার সঙ্গে আয়েশি জীবনযাপনও শুরু হয়ে গেছে। আগে আমরা পাটকাঠির ঘরে থাকতাম, তারপরে ধীরে ধীরে যখন টিন আসলো, কাঠ আসলো, তারপরে ইট পাথর দিয়ে ইট আসলো, ইটের বাড়ি তৈরি হতে শুরু করলো এবং এখন ইটের বাড়িতে আর হবে না, সেখানে ইট তো থাকবেই থাকবে, সেই ঘরটাকে পাথর দিয়ে একজনের শরীর কেটে আমাদের শুধু থাকার জায়গাটাকে চাকচমকা করার জন্যে যে ধ্বংসলীলায় আমরা মেতে উঠেছি, সেই ধ্বংসলীলা হয়তো আমাদের একদিন এমন ভয়ঙ্কর গভীর খাতে ফেলে দেবেন, সেই খাত থেকে কিন্তু বেরিয়ে আসা মুশকিল হতে পারে। তাই এখনই আমাদের সাবধান হয়ে যাওয়া। শরীরের অংশ প্রকৃতির শরীরের অংশ প্রকৃতির শরীরেই থাক। প্রকৃতি আমাদের যেইভাবে সুস্থ রেখেছেন তার উদার দান দিয়ে, সেই উদার দানের সামান্য অংশ পেয়ে আমরা যেভাবে খুশি আছি সেইভাবে খুশি জীবনযাপন কাটানোর চেষ্টা করাটাই আমার মনে হয় ভালো। সকলকে অসংখ্য ধন্যবাদ। যদি কিছু ভুল বলে থাকি অবশ্যই ক্ষমা করে দেবেন এবং এই বিবাদ থেকে অবশ্যই অবশ্যই একটা ভালো রাস্তা আসবে। এবং বিশেষ করে দেখতে পাচ্ছি যেই গভর্নমেন্ট আছেন এনারা ভারতের সংস্কার সংস্কৃতি, ভারতের ঐতিহ্যকে বজায় রাখার জন্য যে প্রচেষ্টা বা অপচেষ্টার কথা বলে থাকেন সেগুলি তারা মাথায় রেখে তেমন একটি সিদ্ধান্ত নেবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন তথ্য আলোচনাতে।